ফেসবুক প্ল্যাটফর্মে যেসব বড় বড় ক্রিয়েটাররা আছে তাদের তারা প্রত্যেকেই আমাদেরকে মিসইউজ করছে। সেটা কেমন? ধরুন আপনাকে বলছে যে তারা একটা ভিডিও আপলোড করে বলছে যে এই ভিডিওতে আপনি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, তাহলে আপনি এক গাদা ফলোয়ার নিয়ে যান, আপনার রিচ ও এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন। টোটালি ফালতু কথা। রিচ এঙ্গেজমেন্টও তার বাড়বে, আপনার কী হবে? তার সঙ্গে আবার আর একটা মানে খুব গুরুত্বপূর্ণ কথা, ম্যাক্সিমাম বন্ধুরা বলছে যে আপনারা আসুন, এখানে লাইক করুন, কমেন্ট করুন এবং দশজনকে লাভ রেক দিয়ে যান, পারলে আরও দশজনকে রিপ্লাই কমেন্ট করে যান। এই রিপ্লাই কমেন্ট করার কিন্তু একটা ফেসবুকের মানে খুব বড় একটা ভুল। আপনি আপনার কোনো বন্ধুকে, মানে আমার বাড়িতে আপনি বেড়াতে এসেছেন, সেখানে অন্য বন্ধুরা কমেন্ট করে গেছে, সেই কমেন্টে রিপ্লাই কমেন্ট আপনি করতে যাবেন না। আপনার প্রোফাইলে মানে আপনার বাড়িতে যেসব কমেন্টগুলো আসছে আপনি তাদেরকে রিপ্লাই কমেন্ট করুন, দেখবেন তাতে আপনার এঙ্গেজমেন্টটা অনেক বেড়ে যাবে। আপনি লোকের বাড়ি গিয়ে নিজের খবর না রেখে লোকের বাড়ির খবর নিয়ে, আশেপাশের খবর নিয়ে তাদেরকে মন্তব্য করবেন, তাতে ফেসবুকের কোনো লাভ নেই, আপনারও কোনো লাভ নেই, ফেসবুকেরও কোনো লাভ নেই, তাতে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বেন না। আপনারা হয়তো বলতে পারেন যে আমি ভুলভাল বকছি, ছোট্ট একটা প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারাও করে দেখতে পারেন। আপনি প্রত্যেক দিন যা টেক্সট, ফটো, ভিডিও, রিলস যাই আপলোড করুন, একটা সপ্তাহ একটা সপ্তাহ আপনি কী করবেন, আপনার যে কমেন্টগুলো আসবে, মানে বন্ধুরা দেখে, ধরুন আমি আপনার ভিডিও দেখে যে কমেন্ট করলাম, সেই ভিডিওর আপনি কোনো রিপ্লাই কমেন্ট করবেন না, মানে রিপ্লাই দেবেন না। আপনি সারাটা দিন ধরে মানে এক সপ্তাহে যতগুলো সময়, যতটা সময় আপনি পাবেন, সেই সময়টুকু আপনি অন্যের বাড়ি যাবেন, অন্যের বাড়ি গিয়ে কমেন্ট করবেন, আর ওখানে যার যেসব বন্ধুরা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন। দেখবেন আপনার কত রিচ বাড়ে, কত এঙ্গেজমেন্ট বাড়ে। তাহলেই আপনি বুঝতে পারবেন যে রিপ্লাই কমেন্ট করলে আমাদের কী লাভ হয়। আর ফলোয়ারের কথা বলছেন, ফলোয়ার যে আপনার ভিডিও যদি ভালো হয় তাহলে তো সেটা এমনিই ফলোয়ার আপনি পেয়ে যাবেন। তাই ওইসব ভুং ভাং বাদ দিন, ভালোভাবে কাজ করুন, দেখবেন অনেক ভালো হবে। তা রিপ্লাই কমেন্টের পিছনে দৌড়াবেন না, রিপ্লাই কমেন্ট করে আমাদের কোনো লাভ নেই। ফেসবুকের গাইডলাইন্সে কোথাও লেখা নেই যে আপনি অন্যের বাড়ি গিয়ে অন্যের কমেন্টে গিয়ে রিপ্লাই রিপ্লাই কমেন্ট করুন। আপনাকে যে কমেন্টগুলি করছে, মানে আপনার প্রোফাইল বা পেজে যেসব বন্ধুরা আপনার রিলস, ভিডিও, ফটো দেখে কমেন্ট করছে, তাদেরকে রিপ্লাই কমেন্ট করুন, সেখান থেকে আপনার রিচ, এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। তাই এইসব ভুলভাল করবেন না, করে তাতে কোনো লাভ হবে না। আর এইসব বন্ধুরা টোটালি আমাদেরকে মিসইউজ করছে। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমার কথাগুলি হয়তো আপনাদের ভুল বুঝতে পারেন যে বড় বড় জ্ঞান দিচ্ছে। আপনি করে দেখুন, আমি নিজে এটা করে দেখেছি, তার ফল কি হয়েছে সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। তা যদি পারেন আপনারাও চেষ্টা করুন।